হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে বেলি গাছ নিয়ে। তো দেখুন বেলি, আজকে এপ্রিলের 20 তারিখ। তো 20 তারিখে আমার বেলি গাছের চেহারাটা দেখুন। আমি যখন কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু বেলি গাছের এত বড় বড় ফুল হয়নি। আমি দেখিয়েছিলাম যে বেলি গাছের যে ছোট ফুলগুলো হচ্ছে প্রথম দফায়, সেই ফুলগুলো খুব একটু ছোট হয়েছিল পরিমাণে, আর গাছে কি এত পাতা ছিল না। দেখুন এই কদিনের মধ্যে আমার গাছের পাতার কত মানে বেশি হয়েছে, পাতার সাইজ কত বড় বড় হয়েছে, আর ফুলগুলো তো মানে অনেকটা বড় বড় হয়েছে, এত সুন্দর হয়েছে আমার গাছগুলো দেখুন। আর এগুলো টবের গাছ, আর মাটির গাছগুলো তো মানে এর মানে ডবলেরও বেশি ঝাড় হয়ে গেছে মাটিতে যে গাছগুলো আমার আছে। তো আজকে আমি টবের গাছগুলো নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাচ্ছি, কিন্তু পরিচর্যা আমরা একই করি, যেগুলো মাটিতে করি সেগুলো টবেও আমরা একই পরিচর্যা করি। তো দেখুন কাছ থেকে এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে পাতাগুলো। দেখুন কোনো পাতায় পোকা নেই, রোগ পোকার আক্রমণ হয়নি, একদম ফ্রেশ চকচকে পাতা। আর গাছের মানে অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ আমাদের গাছে বেরিয়েছে। তো আপনারা যদি ভালো খাবার দেন, ভালো পরিচর্যা করেন, রোদ যদি ঠিক পায়, জল যদি ঠিক পায়, তবে কিন্তু গাছ এতটাই সুন্দর হবে আপনাদের। এই এপ্রিলের 20 তারিখের মধ্যে গাছের চেহারা এতটাই ভালো হয়েছে। আর দেখুন তবে মেতে জুনে কতটা ভালো হবে। আর এখন পুরো বর্ষা পর্যন্ত একদম ভরে ভরে এই গাছ বারবার ফুল দেবে। যত ফুল হবে আপনি ফুলগুলোকে কাটতে থাকবেন, শুকিয়ে যাওয়া ফুলগুলোকে, আর দেখবেন তত বেশি করে ব্রাঞ্চ বেরোবে আর আরও ফুল হবে। বেলি গাছের এই শুরু হয়েছে ফুল দেওয়া। এই দেখুন ফুলের সাইজগুলো দেখুন, একদম ছোট পদ্ম ফুলের মতো, এত সুন্দর। কাছ থেকে দেখালে আরও বেশি মানে গোছ ফুলটার, ভীষণ সুন্দর দেখতে। আর সেমনি গন্ধ, সন্ধেবেলায় তো খুব গন্ধ বেরোয়, আবার সকালবেলাও এই ফুলের খুব গন্ধ বেরোয়। সন্ধেবেলা ফোটে তো, আর সন্ধ্যে থেকে সেই সকাল পর্যন্ত পুরো সুন্দর গন্ধ বেরোয়। তাই বেলি গাছ বাগানে আমরা খুব সকলেই লাগাই এই সময়। তো কারোর গাছে ফুল হয়, কারোর গাছে ফুল হয় না। আর কুড়ি দেখুন, একদম থোকায় থোকায় কুড়ি, একদম গাছের সাইডে নিচে যে কোনো ব্রাঞ্চগুলো থেকে কুড়িতে একদম ভরে ভরে গেছে। আর এগুলো একদম ছোট ছোট কুড়ি, এইগুলো আবার যখনই ফোটার আগে হবে একদম বড় বড় হয়ে যায় কুড়িগুলো। দেখুন আমি একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা বারবার করে খাবার দিন, কদিন অন্তর অন্তর খালি খাবার দিয়ে যান। যেই খাবারগুলো আমি দিয়েছি আমার চ্যানেলটার মধ্যে দেয়া আছে, এই খাবারগুলো দিলে আপনাদের গাছও এরকম হয়ে যাবে একদম। মানে আমার কটা মাত্র ব্রাঞ্চ ছিল আর কীরকম ছিল গাছগুলো, কতটাই সুন্দর হয়ে গেছে।
আর পুরো বেশিরভাগই অর্গানিক খাবার। আর দেখবেন বেলি গাছের দুই একটা পাতা এরকম কুঁকড়ে যায়, মানে নতুন পাতা বেরোয় তো তখন দুই একটা পাতা কুঁকড়ে যায়, সেটাতে কিচ্ছু কোনো অসুবিধে নেই, এটা কোনো কিছু হয়নি। আপনার পাতাটা তুলে ফেলে দেবেন যাতে এই কোঁকড়ানো ভাবটা যাতে বাড়তে না পারে। আমি তাই করি, এই একটা দুটো পাতা যখন কোঁকড়ানো হয় আমি কি করি, তুলে তুলে এগুলোকে ফেলে দিই, তারপরে কী হয় নতুন আর কোনো পাতায় আক্রমণ হয় না কিছু। দেখুন বেলি গাছে এই এরকমই একটা দুই একটা পাতা কুঁকড়ে যায়, আর কোনো বিশেষ কোনো রোগ হয় না। আর যদি বাই চান্স কখনো কারোর গাছে বেলি গাছে মানে রোগ পোকার আক্রমণ হয়, আপনারা একতারা দিয়ে দেবেন, একতারাতে কিন্তু খুব ভালো এই কাজ করে। আর এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ফুলটা দেখুন এখন ব্রাউন কালার হয়ে গেছে, মানে এই ফুলটা অনেকটাই পুরনো হয়ে গেছে। ওই ফুলের ওই ব্রাঞ্চটার ওখান থেকে আপনি যদি কেটে দেন দেখবেন আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে। এগুলো তো আমি সব আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, তাও আপনাদেরকে আবার বলে দিলাম। এই দেখুন কত কত ব্রাঞ্চ বেরোচ্ছে ছোট ছোট চারিদিক দিয়ে, মাঝখানে মানে যত যত আমি ব্রাঞ্চ কেটে দিয়েছিলাম তত ওই জায়গাগুলো থেকে আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। এবার দেখুন আমি এর মাটিটাও দেখিয়ে দিচ্ছি। মাটি সবসময় দেখুন কালো কালো কি সুন্দর মাটিটা, একদম ঝুরঝুরে কালো মাটি তৈরি। মানে মানে আমি কি কি দিয়েছি সেটা তো দেখিয়েছি, আমি বারবার বলে দিচ্ছি, তাও মাঝে মাঝে আপনারা গোবর সার দিয়ে দেবেন, চা পাতাও দিয়ে দেবেন, খুব ভালো কাজ করে। গোবর সারটা কিন্তু অবশ্য করেই দেবেন, যে কোনো সার তো দেবেন, তার সাথে আপনারা যদি একটু গোবর সার গুঁড়ো মাঝে মাঝে এক মুঠ দু মুঠ করে করে দিয়ে দেন না বেলি গাছের, তবে আরও বেশি কিন্তু বেলি গাছে কী হয় ব্রাঞ্চ বেরোয়। বেলি গাছ গোবর সার ভীষণ পছন্দ করে, তাই গোবর জাতীয় খাবারটা আপনারা বিশেষ করে করে দিতে থাকবেন। গোবর, তারপর ভার্মি কম্পোস্ট হতে পারে, সে চা পাতা হতে পারে, এই জাতীয় খাবারগুলো আপনারা দিন বেলি গাছে বিশেষ করে। হাত দিয়েই মাটি একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আর বেলি গাছের যে গোড়ার জায়গাটা, এটা একটুখানি মাটি দিয়ে ঢেকে রাখবেন, এটা মানে যাতে মাটির ওপরে উঠে না আসে। মাঝে মাঝে ওটা বেরিয়ে যায় তো, মানে জল দিতে দিতে আমাদের কী হয় মাটি নিচের দিকে চলে যায়, তখন সেটা কী করতে হবে, মাঝে মাঝে মাটির যদি একদম নিচের দিকে চলে যায় তখন মাটিটা আপনারা কিছুটা পরিমাণ দিয়ে দেবেন। তো আমার এখন মাটি দেওয়ার প্রয়োজন নেই, ঠিকঠাকই আছে এখন, তাই জন্য আমি দিচ্ছি না। আর এই সময় আমি কী সার দিচ্ছি এবারে, যেটা করলে আপনার গাছে অসংখ্য পরিমাণে কুড়ি আসবে, সেটা দেখুন। এটা হচ্ছে কলার খোসা। এই সারটা আপনারা দিন একবার, দেখবেন। দেখুন কলাটাকে আমি ভিজিয়ে রেখেছি প্রায় পুরো সারা দিন ভিজিয়ে রেখেছি, দেখুন রঙটা কত সুন্দর এসেছে। এটাতে বোঝা যাচ্ছে যে কলার খোসাটা ভালো করে জলের মধ্যে ভিজেছে। আর কিন্তু কিছু দিইনি আমি এর মধ্যে, খালি কলার খোসার জলটাই দিয়েছি।
দিচ্ছি কিন্তু।
তো আপনারা এরকম কলার খোসার জল দিয়ে দিন, দেখবেন কতটা উপকার পাবেন।
এক একবার এক একটা খাবার দিন, বেলি গাছ একদম ফুলে ভরে থাকবে আপনার, কখনো ফুল কমবে না। একদিকে ফুল শেষ হবে আর একদিকে ব্রাঞ্চ বেরিয়ে আবার কুড়ি আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে দেখবেন আপনারা বুঝতে পারবেন বেলি গাছের যে কী পরিচর্যা করলে এত সুন্দর গাছ রেডি হয়ে যাবে। আর আমি তো দেখালামই আগে কীরকম গাছ ছিল আমার চ্যানেলটাতে, আপনারা যদি দেখেন বেলি গাছের ভিডিও দেওয়া আছে, তখনই বুঝতে পারবেন যে কীরকম ছিল সেই, তার থেকে এই 1-1.5 মাসের মধ্যে কতটা পরিবর্তন আমার গাছের হয়েছে। আর মাটিতে বেলি গাছ কিন্তু খুব বেশি ভালো হয়। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.